এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, র্যাঙ্কে আরও একটি ম্যাচে নেমে গেলাম ক্লক টাওয়ারে। তো ক্লক টাওয়ারে নামার পরে বাগিনা আমার সাথে আজকে খেলতে নামছে। তো বাগিনাকে দেখি একটা এনিমির হাতে তুলে দিতে পারি কিনা। তো এদিকে নামার পরে একটা ফার্মাস পাইলাম। ফার্মাস পাওয়ার পরে দেখি সামনে মানে কি পাই, কি এমন লুট পাই, তেমন ভালো লুট পাই নাই, কারণ মানে এই ক্লক টাওয়ারে নামার পর কোনো এনিমি নামে নাই। তারপরও যেই গান পাইছে তারপরও চলে। আর ওই দিক দিয়ে বাগিনা ফাইট করতেছে, বাগিনা ফাইট করে একটা কিল করেও ফেলছে অলরেডি। তো এদিক দিয়ে আমি একটা গান পাল্টায় থমসন নিলাম। থমসন নিয়ে দেখি কোনো কিল মিল পাইনি, বাগিনা আগেই কিল করে লাইছে। তো আমি পামু কই থেকে? তো দেখি এদিকে ভালো লুট পাইনি, না ফার্মাস আর থমসন দিয়ে খেলতে হইব। তো এদিকে কোনো লুট মুট পাই না, দেখি আশেপাশে ঘুরি একটু, বাগিনা তো আছে, ওই বাগিনারে ফাইট করে মানে ফায়ার করে কই থেকে। ও মনে হয় নিচে কোনো এনিমি আছে ভাই, এমনি হিল আছে, তারপর আরো হিল করে নিলাম। দেখি বাগিনার, ও ভাই নিচে একটা এনিমি দেওয়া যেত। ও ভাই ফার্মাসে মোটামুটি ভালো ড্যামেজ দেয়, কিন্তু হেডে লাগাইতে পারলে ভালো ড্যামেজ দেয়, কিন্তু আমি তো হেডেই লাগাইতে পারি না, আমি মানে বডিতে লাগাই। বাবারে কি কি ড্যামেজ দেয় করি এনিমি। ও ভাই, ও ও ভাই, ডাউন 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 ডাউন। ও ভাই এটা মনে হয় ওই যে বাগিনা একটা মারছে, আমি আর বাদ বাকিটা আমি মারলাম। তো ওইদিকে ফাইট করার পরে আয় পড়লাম আমি ইয়াতে ফ্যাক্টরিতে। ফ্যাক্টরিতে আওয়ার পরে যাওয়া একটা টোকা দিছে আর বাগিনা মাইরা দিছে। তো আমি টোকা দিতে পারি না অবশ্য, বাগিনাই সব ফাইট ফাইট করে মারছে। তবে আমি একটা কিল চাইছিলাম, আশা করছিলাম এদিকে আইসা, কিন্তু কোনো কিল মিল পাই না। যাক ড্রাগন আপনি লইলাম আর MP40 লইলাম। এদিকে মনে করেন যে আজ মানে ওই বক্সটা খুলছে, আর্সেনাল কি বক্স জানি কয় না, ওইটারে খুলছে। ওইটারে খোলার পরে ভাই নিচের থেকে পুরা দুইটা এনিমি আমাদেরকে মানে আক্রমণ করতেছে। তো অনেকক্ষণ টোকাটুকি করলাম, অনেকক্ষণ টোকাটুকি করার পরে দেখি যে পারতেছি না ভাই, আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে, কিন্তু মানে কোনো লাভ নাই, আমার কি মারতে পারবো? এই আমার মতো প্রো এনিমিরে মারতে পারবো? যাক অনেক মানে ফুল ড্যামেজ দেওয়ার পরও এদিকে পারলাম না, আর কোনো টোকা মোকা দিব না। দেখি বাগিনা কি করে, নিচে ম্যাপে দেখা যাচ্ছে নিচে দুইটা এনিমি আছে। তো দুইটা এনিমিরে একটা মারতে পারলে রাশে যাওয়া যেত, কিন্তু একটা মারতে পারি না ভাই। 80-70 করে ড্যামেজ দিতেছে, এর আগেও দুইটা ড্যামেজ দিছে, এখন আবার 80 ড্যামেজ দিছি। তো বাগিনা এদিকে রাশে গেছে, আমি পিছনেতেই মানে টোকা দিতেছি, টোকা টোকা দিতেছি। কি ক্যারেক্টার জানি নিয়ে আইছে ওইটা হয়েছে ভাই। 81 ড্যামেজ দিছে বাগিনা, মোটামুটি যদি হালকা লাগাইতে পারে তো ওইদিকে কিল বাগিনা কমপ্লিট করলো। তো এদিকে আমি লুট করলাম, আর উপরের দিকে মানে উপরের দিকে দেখি যে এনিমি নামতেছে। তো ভাই ভাই ভাই, ভাই এটা কি করলাম ভাই, এটা কোনো কথা? মানে গ্লোয়াল মারার আগেই মরে গেছে, গ্লোয়াল মারার সময় পাইনি, সময় পাইছি কিন্তু আমি গ্লোয়াল মারতে পারিনি। যাক এটা কি একটা গান নেই, মানে গান দিয়ে ওই বোমের মতো এগুলা মারে, অনেক ড্যামেজ দেয়, অনেক ড্যামেজ দেয়। এটা গ্লোয়ালের ভিতরে থাকলে ভাই অর্ধেকের বেশি মরে গেছি। কি একটা গান নেই ভাই এটা, এই গানটা না থাকলে তো এখন রিভাইভটা পাই যেতাম। বাগিনা খুব কষ্ট করে আসছিল আমার রিভাইভ দিতে, কিন্তু পারলো না, বাগিনার ফুল ড্যামেজ দিয়ে দিছে এনিমি। তো এইগুলা কি মারতেছে ভাই, বাগিনা মোটামুটি ভালো খেলে। দেখেন একটু খেলাটা, বাগিনার খেলাটা দেখলে, ও ভাই একটা লাগার পরে হেড লাগছে, তাও আবার স্কুপ করে ভাই, মানে হ্যাকার হয়ে গেছে, ওই মুন্না ভাইয়ের মতো হ্যাকার।
মুন্না ভাই যেমন একটা মারে, দুইটা মারে, তিনটা বেলা স্কোপ করে দেখি হেডে লাগে। তো এরকমই। যাক, সব বাদ দিয়ে আয় পড়ছে আমার রিভাইভ দিতে, কারণ রিভাইভ দিলে আমরা আমাদের স্কোরটা আরো শক্ত হইব, কারণ ও একা এখন ভয়ের ভিতরে আছে, যদি কোনো এনিমি মাইরা দেয়। যাক, আমারে রিভাইভ দেওয়ার পরে আমি আবার ওই আমার আগের লুটের দিকে নামবো। আগের লুটের দিকে নামলে মোটামুটি লুটগুলা পামু, মানে ফাইট করতে একটু সুবিধা হইব, কারণ আমার আগের লুটের ভিতরে ভালো লুট আছিল। যদি ভালো লুট থাকে তো এনিমিরে মারতে তো ভালোই লাগে। যাক, একটা গ্লোয়াল মারা নিলাম। গ্লোয়াল মারার পরে দেখি মানে ব্যাগ ট্যাগ খুললা দেখতেছি যে ভালো লুটগুলা কই আসেনি। যাক, লুট পাইলাম, এখন নিচে নামে যাবো। নিচে নামে ক্লক টাওয়ারের দিকে যাবো গা। আমার বাগিনা আমারে খালি কইতেছে follow me, follow me, follow me, খালি মেসেজই পাঠাইতেছে ফলো মি। তো ফলো মি ফলো মি শুনতে শুনতে এখন যামুগা ফ্যাক্ট মানে ক্লক টাওয়ারে। যাক, বাগিনার কাছে যাই এখন, বাগিনার কাছে যা দেখি কি করতে পারি। যাক, ভাই বাগিনার কাছে আওয়ার পরে ওই রুমে ঢুকলাম, দেখি রুমে ঢুকার পরে আমার ভালো ড্যামেজ দিয়ে দিছে আমারে। যাক, আমি লাভ দিই না, বাগিনার নিচে লাভ দিয়া ফাইট শুরু করে দিছে, আমার ফুল ড্যামেজ দিয়ে দিছে। যাক, মনে হয় কিল কনফার্ম, ডাউন করে দিছে। আরেকটা এনিমি, আরেকটা এনিমি আছে, আরেকটা এনিমি আছে, একটা মনে হয় ফ্যাক্টরির দিকে ভাই। যাক, আমরা দুইজন আছি, ও একা আছে, সমস্যা নাই, আমরা দুইজনে মিল্লা ওরে মানে একলা মারতে পারবো অবশ্য। যদি মারতে না পারি তাহলে তো শেষ, কারণ ও ভাই উপরের দিকে, উপরের দিকে, উপরের দিকে, হ্যাঁ গ্লোয়াল মারছে, উপরের দিকে এনিমিটা আছে, তো উপরের দিকে রাশে যাবো, রাশে যাবো। গ্লোয়াল গ্লোয়াল গ্লোয়াল, ভাই এটা কি মারলো ভাই? আরে বাবা, এটা কি মারলো, কি শট মারলো ভাই এটা? ভাই ওয়ান শট দিয়ে বাইকনারে আজকে ওয়ান শট দিয়ে বাইকনারে খাইবো। আমার তো ওয়ান শট, আমার তো উইড পিকার দিয়ে খাইছে, বাইকনারে খাইবো ওয়ান শট দিয়ে। যাক, এক বিচি দিয়ে বাইকনারে কি মাইরটা দেয় খালি দেখেন আপনারা। <laughs> বাইকনারে খুব ভালো একটা মাইর খাইবো এদিকে ওয়ান বিচির। ভাই মোটামুটি ড্যামেজ ভালোই দেয়, কারণ লাগার পরে দেয় এক ড্যামেজ আর ফুটার পরে দেয় আরেক ড্যামেজ। যাক, বাগিনায় একটা মাইর খাইবো অবশ্য। ও ও ভাই বাগিনারে লাগাই দিছে, জায়গা মতন লাগাই দিচ্ছে, শেষ শেষ বাগিনা শেষ। একটা হেডে লাগাই দিব, একটা হেডে লাগাই দিব। যাক ভাই, এক বিচে দিয়ে বাগিনা খুব ভালো একটা মাইর খাইছে। যাক, মোটামুটি প্লাস খাইছি, প্লাস মনে হইতাছে প্লাস 42 খাইছি, এটাই চলবো।